আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনার মূল বিষয় বাংলাদেশ যাবে কোন পথে। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি পৃথিবীকে বিস্তৃত করেছেন এবং তাতে ছড়িয়ে দিয়েছেন অনেক পুরুষ ও নারীকে, যিনি তাদের বংশধর কতিপয় জাতীয় গোত্রে বসবাস করিয়েছেন অনুর্বর উপত্যকায়, যারা ছিল সুউচ্চ প্রাসাদ, প্রচণ্ড শক্তির অধিকারী। আরও বসবাস করিয়েছিলেন নুহের সম্প্রদায় ও সামুদ সম্প্রদায়, আদ, ফেরাউন ও লুত সম্প্রদায় এবং আইকাহর অধিবাসী ও তুব্বা সম্প্রদায়কে। তারা সবাই রাসূলগণকে মিথ্যাবাদী আখ্যায়িত করেছিল, ফলে তাদের উপর তার শাস্তি আপতিত হয়েছে। তিনি তাদের ছিন্ন ভিন্ন করে দেন এবং কাহিনীর বিষয়বস্তুতে পরিণত করেন। দুরুদুস সালাম পেশ করছি ইব্রাহিম, ইসমাইল, কিদারি, মুদারি, কুরাইশি, হাশিমি নবীর প্রতি, তার আদনানি, কাতানি সঙ্গী সাহিত্যের প্রতি। মুসলিমদের অবস্থান এখন গোটা বিশ্ব জুড়ে, কিন্তু তবুও মুসলিমরা এক ভীষণ একা, যার একটাই কারণ একতাহীনতা। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনার সাথে প্রাসঙ্গিক গণতন্ত্র কেন হারাম। ইসলামী চিন্তাবিদ ও পণ্ডিতগণ গণতন্ত্রকে ইসলামী শরিয়ার সাথে সাংঘর্ষিক মনে করেন, কারণ গণতন্ত্রে কারণ গণতন্ত্রে জনগণের ইচ্ছাকে প্রাধান্য দেওয়া হয়, যা তাদের মতে আল্লাহর সার্বভৌমত্বের ধারণার বিরোধী। তারা যুক্তি দেখান যে আল্লাহই একমাত্র আইনদাতা ও মানুষের তৈরি করা আইন আল্লাহর উপরে প্রাধান্য পেতে পারে না। গণতন্ত্র সম্পর্কে আরও তথ্য। গণতন্ত্র শব্দটি ডেমোক্রেসি আরবি নয়, এটি গ্রিক ভাষার শব্দ। শব্দটি ডেমোস অ্যান্ড ক্রাইটেরিয়া শব্দের সমন্বয়ে গঠিত। ডেমোস শব্দের অর্থ সাধারণ মানুষ বা জনগণ, আর ক্রাইটেরিয়া শব্দের অর্থ শাসন ক্ষমতা। সুতরাং উভয় শব্দের মিলিত অর্থ দাঁড়ায় সাধারণ মানুষ বা জনগণের শাসন ক্ষমতা। গণতন্ত্র একটি মানব রচিত ধর্মহীন রাষ্ট্র ব্যবস্থা। এ তন্ত্রের মাধ্যমে ইসলাম ও ইসলামপন্থীদের প্রতিহত করা হয়।
আল্লাহ তাআলা কি বলেছিলেন গণতন্ত্র সম্পর্কে? অথচ আল্লাহ তাআলা তার কিতাবে জানিয়েছেন, হুকুম বা শাসনের মালিক একমাত্র তিনি এবং তিনি হচ্ছেন এক উত্তম হুকুমদাতা বা শাসক। সূরা আল গাফির আয়াত তেরো। পক্ষান্তরে অন্যকে তার শাসনের অংশীদার করা থেকে নিষেধ করেছেন এবং জানিয়েছেন তার চেয়ে উত্তম বিধানদাতা কেউ নেই। আল্লাহ আরও বলেছেন, আল্লাহ ছাড়া কারো বিধান দেওয়ার অধিকার নেই। সূরা ইউসুফ আয়াত চল্লিশ। আল্লাহ তাআলা আরও বলেন, আল্লাহ কি হুকুমদাতাদের শ্রেষ্ঠ নন? সূরা তিন আয়াত আট। তিনি আরও বলেন, তিনি ব্যতীত তাদের জন্য কোনো সাহায্যকারী নেই, তিনি নিজ হুকুমে কাউকে অংশীদার করেন না। সূরা আল কাহাফ আয়াত ছাব্বিশ। ইমানদারগণ সুদৃঢ়ভাবে বিশ্বাস করে যে আল্লাহর আইনের চেয়ে উত্তম কোনো আইন নেই। আল্লাহর আইন বিরোধী সকল বিধান জাহিলি বিধান। সূরা আল মাইদা আয়াত পঞ্চাশ। বাংলাদেশের প্রেক্ষাপটে মুসলিমদের বর্তমানে কি করণীয়? এখন যেহেতু জামাত, আওয়ামী লীগ, বিএনপি বা অন্য দল গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনীতি করছে, তাদের কি হবে? তারা কুফরি মতবাদের সাথে জড়িত। অবশ্য জামাত বা চরমোনাই কিংবা খেলাফত মজলিস গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করে আল্লাহর আইন বাস্তবায়নের কথা বলে না। পাশাপাশি এটাও বলে যে তারা যদি বর্তমান পরিস্থিতিতে এভাবে না এগিয়ে আসতো তবে ইসলাম আরও ক্ষমতাহীন হয়ে পড়ত। হে আল্লাহ, আমাদের ইসলাম দান করুন। তাহলে বর্তমানে আমরা কোন দলকে ভোট প্রদান করা উচিত? যাই হোক, বিএনপি কিংবা আওয়ামী লীগ তো কখনো ইসলামের শাসন ব্যবস্থা বাস্তবায়নের কথা বলছে না, বরং বিভিন্ন সময় তাদেরকে দেখা যায় তারা ইসলামের বিভিন্ন শরিয়া মূলনীতির বিপক্ষে অবস্থান নিচ্ছে। এখন প্রশ্ন হতে পারে, আপনি মুসলিম হিসেবে কাকে ভোট প্রদান করবেন? নিশ্চয়ই ইসলামী দলগুলোকে বা তাদের জোটকে। কেননা ইসলামী দলগুলোকে ভোট প্রদানের মাধ্যমে মুসলিমদের ক্ষমতা বৃদ্ধি পাবে। অপরদিকে খিলাফত ব্যবস্থাপনার দাবিও জোরালো রাখতে হবে ইনশাআল্লাহ। মা শান্তির জীবন বিধান ইসলাম। আল্লাহ, হে হৃদয় সমূহকে আবর্তনকারী, তুমি আমাদের হৃদয় সমূহকে তোমার আনুগত্যের উপর আবর্তিত করো। হে হৃদয় সমূহকে বিবর্তনকারী, আমার হৃদয়কে তোমার দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখো।
হে আল্লাহ, তুমি আমার দিনকে সুন্দর করো, যা আমার সকল কর্মের হেফাজতকারী। আমার পার্থিব জীবনের সুন্দর করো, যাতে আমার জীবিকা রয়েছে। আমার পরকালকে সুন্দর করো, যাতে আমার প্রত্যাবর্তন হবে। আমার জন্য হায়াতকে প্রত্যেক কল্যাণে বৃদ্ধি করো ও মৌতকে প্রত্যেক অকল্যাণ থেকে আরামদায়ক করো। প্রশ্ন একটাই, বাংলাদেশ যাবে কোন পথে? উত্তর একটাই, খিলাফার পথে, আল্লাহর রাসূলের দেখানো পথে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন।